বন্ধুরা, আজকে ব্লগ ভিত্তিক একটা প্রোগ্রামের অনুষ্ঠান, চা টিফিন থেকে খাওয়া দাওয়া সম্পূর্ণ রেসিপি দেখে নেবেন, প্যাকেটিং থেকে সব কিছু। তাহলে মাংসটা দেখিয়ে দিচ্ছি, আর অন্য অন্য সবজি, মাছ এগুলো দেখাইতে পারলাম না। তো মাংসটা রান্না হয়ে গিয়েছে, এখন আলুটা বেছে নেব। অনেক ঝামেলার কারণে ভিডিওটা করতে পারলাম না, যেটুকু পারলাম এটুকু শেয়ার করে নিলাম। আমাদের বাড়ির সামনে ব্লগটা, তাহলে মধ্যে মধ্যে রান্নার অর্ডারটা আমার বাইকনা আমরা লয়ে আমাদেরকে দিয়ে দিয়ে অর্ডারটা আমরা সম্পূর্ণ রান্না বান্না করে প্যাকেটিং করে কন্টেনারে ভরে ওদেরকে দিয়ে দিই। মাসে তিন চারবার প্রয়োজন পড়ে রান্নাটা। সবজির প্যাকেটিং করে নেওয়া হয়ে গিয়েছে, ওগুলি ঢুকিয়ে নিলাম ব্যাগের মধ্যে। এখন মাংসটা কন্টেনারের মধ্যে ঢুকিয়ে ভরে প্যাকেটিং করে নেব। ভাতটাও কন্টেনারের মধ্যে ভরে লেবু শসা দিয়ে ভাতর এটা আলাদা, সবজির প্যাকেটটাও আলাদা, মাংসটাও আলাদা, সম্পূর্ণ চা টিফিন 10টা থেকে 12টার ভিতরে দেওয়া হয়ে গিয়েছে চা বিস্কুটের টিফিন। তারপরে 2টার মধ্যে খাওয়ানোর টিফিনটা দিয়ে দেওয়া হয়। খাওয়ানোর মিলটা তাদেরকে পৌঁছানো হয়ে যায় 2টার ভিতরে। খুব তাড়াহুড়া করে এগুলি করে নিলাম।
ভাইগনার লগে সহযোগিতা করে এগুলি বানিয়ে প্যাকেটিং করা, সবে মিলে হাতে হাতে প্যাকেটিং করে নিলাম। 80 পিসের মতন প্যাকেট, 80 পিস ডাল, 80 পিস সবজি, 80 পিস মাংস, 80 পিস রাইস। তো মাসে প্রায় দুই তিনবার পড়ে যায় গিয়ে প্রোগ্রামটা, আমাদেরকেও দিয়ে দিয়ে তারা। রান্না বাড়া খাওয়া দাওয়াগুলো খুব ভালো হয় তার জন্যে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। খুব সুন্দরভাবে ওগুলি প্যাকেটিং করে নিয়েছে। প্যাকেটের মধ্যে আলু ভাজা, লেবু, শসা দিয়ে প্যাকেটটা বন্ধ করে দিব। এই যে আমার ননদ আর ভাগনা বউ। ননদে ভাত লইছে, ভাগনা বউ প্যাকেটিং করছে। আমরা এদিকে মাংস প্যাকেটিং সাজিয়ে নিলাম। এক পিস এক পিস আলু দিয়ে এরপরে তিন চার পিস মাংস, একটু ঝোল, ঝোল তো নেই, অল্প অল্প ঝোল দিয়ে দিলাম। খুব মজাও লাগে রান্না বাড়া, প্যাকেটিং করা, খুব আনন্দ সহিত এগুলি করিয়ে নিলাম।
আলু আগে দিয়ে দিলাম প্যাকেটের মধ্যে, তারপরে মাংস ঝোল দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। মাসে প্রায় দুই তিনবার অর্ডারটা লয়, সেও লয় বাইকনায়, আমরা সহযোগিতা করি ওকে। ওই ও রান্না বাড়া করে নেয়, মাঝে মধ্যে আমরা সাহায্য করি। ভিডিওটা শেয়ার করে নিলাম আপনারার সাথে।